bangladesh Jamaat Islami Dhaka মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠান আমাদের সমাজের পরিবারের অবহেলিত অংশ, আমাদের ইয়াতিম যারা তাদের পিতামাতাকে হারিয়েছেন, কষ্টের জীবনযাপন করছেন, আমাদের সেই সম্মানিত এবং প্রিয় ইয়াতিম সন্তানদেরকে নিয়ে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত আমাদের কলিজার টুকরা, আমাদের আত্মার আত্মীয় সুপ্রিয় সন্তানেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে আমাদের মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং আমাদের এই প্রিয় বন্ধুদেরকে দেখভাল করার দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠানগুলোর কর্তা ব্যক্তি যারা রয়েছেন তারাও এখানে উপস্থিত আছেন। সাংবাদিক বন্ধুগণ, আমরা রমজান মাসের প্রথম প্রথম রোজাটি আমরা ইয়াতিমদের সাথে আয়োজন করতে পেরেছি। আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এই আয়োজন করেছি এই জন্যই যে নিজের পিতামাতা হারিয়ে যে কঠিন এবং কষ্টকর জীবন আমাদের এই প্রিয় বন্ধুরা, প্রিয় ছোট্ট শিশু কিশোররা যে অমানবিক কষ্টকর জীবন তারা পরিচালনা করে চলেছেন, তাদের কষ্ট, তাদের দুর্ভোগ এবং তাদের মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য মূলত ঢাকা মহানগরী জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা একটা দিন হলেও আমরা তাদের সাথে ইফতারের আয়োজন করেছি। আমরা এই জন্য আয়োজন করেছি যে ইসলাম তাদেরকে যে সম্মান এবং মর্যাদা দিয়েছে, সেই সম্মানিত এবং মর্যাদায় অধিষ্ঠিত প্রিয় ব্যক্তিত্বদের সাথে আমাদের কিছুটা সময় কাটানো উচিত এবং তাদের যে মর্যাদা এবং সম্মান আল্লাহ দিয়েছেন তাদের সান্নিধ্যে থেকে যদি আমরা আমাদের গুনাহ খাতা মাফ করে নিয়ে আমরা নিজেদেরকেও মর্যাদায় সামিল করতে পারি, সেই জন্য আমরা এই আয়োজন করেছি। পিতৃহারা এবং আমাদের মাতৃহারা সন্তান যারা, তারা অনেক কষ্টে বেড়ে উঠেছে। আমি বিশ্বাস করি যে যে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তারা পড়ালেখা করছে, বড় হচ্ছে, তারা নিশ্চয়ই বাবা মায়ের আদরে তাদেরকে বড় করে তোলার জন্য চেষ্টা করছে। কিন্তু আমরা একটা পার্টি হিসাবে, একটা সংগঠন হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে, আমাদেরও কিছু কর্তব্য রয়েছে। সেই দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে আমরা একসাথে ইফতারির মাধ্যমে আমরা তাদের পাশে থেকে তাদের অভিভাবকত্বের জায়গা থেকে তাদের যে শূন্যতা, সেই শূন্যতা কিছুটা হলেও যদি কিছু সময়ের জন্য পূরণ হয়, আমরা সেই জন্যই এই ধরনের আয়োজন করেছি। ইসলাম, আমি যেটি বলছিলাম যে ইয়াতিম সন্তানদেরকে সম্মানিত এবং মর্যাদার আসনে সমাসীন করেছে। ইয়াতিমদের প্রতি সদয় হওয়ার জন্য আল্লাহ আদেশ দিয়েছে। ইয়াতিমদের প্রতি সদয় হওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদ-দুহার 11 নম্বর আয়াতে খুবই পরিষ্কার করে বলেছেন যে অতএব তুমি ইয়াতিমকে কষ্ট দিও না, আর প্রার্থনাকারীকে ধমক দিও না, আর তোমার রবের অনুগ্রহের কথা বর্ণনা করো। ইয়াতিমদের সম্পদ আত্মসাৎ করার ব্যাপারে কঠোর শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন সূরা নেসার 10 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ বলছেন যে যারা ইয়াতিমদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা নিজেদের পেটে আগুন ভরে নেয়, আর তারা দোজখের আগুনে প্রবেশ করবে। নিজের পেটেও আগুন ভরাবে এবং দোজখের আগুনে তাকে নিক্ষিপ্ত করা হবে। এটা সূরা নিসার 10 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিমদের মর্যাদা, সম্মান সেটি বর্ণনা করতে গিয়ে বলেছেন যে যে ইয়াতিম ব্যক্তিকে প্রতিপালন করবে, জান্নাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতে তার পাশাপাশি অবস্থান হবে, এবং সেটি বলতে গিয়ে তিনি হাতের দুইটি আঙ্গুলকে তুলে ধরেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 6005 নম্বর হাদিস, যেখানে বলেছেন যে আমি ও ইয়াতিমের প্রতিপালক ব্যক্তি জান্নাতে একসাথে থাকে, এভাবে থাকে। তারপর তিনি তার দুটি আঙ্গুল, শাহাদাত আঙ্গুল এবং মধ্যম আঙ্গুল তিনি পাশাপাশি রাখলেন। সম্মানিত উপস্থিতি, সূরা মাউন আপনারা তেলাওয়াত করবেন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনে যারা জান্নাত এবং জাহান্নামে অবিশ্বাস করে, বিশ্বাস করে না, তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে এর মধ্যেই বলা হয়েছে যারা ইয়াতিমকে গলা ধাক্কা দেয়, মিসকিনকে যারা খাবার দেয় না, ধাক্কা দেয়, যারা ছোট্ট ছোট্ট প্রয়োজনগুলো পূরণ করে না, এভাবে যে কারণগুলো, যে বিষয়গুলো বলা হয়েছে জাহান্নামী হিসাবে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না যারা, তাদের এই কোয়ালিটিগুলো বলা হয়েছে। সুতরাং আসুন আমরা আজকের আয়োজনের মাধ্যমে আমাদের অনুভূতিগুলোকে আমরা তীব্র করি, আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের অধিকারকে সংরক্ষণের জন্য আমরা সোচ্চার হই, তাদেরকে আল্লাহ যে সম্মান, ইসলাম যে সম্মান এবং মর্যাদা দিয়েছে, সেই সম্মান এবং মর্যাদাকে উচ্চকিত করার মধ্য দিয়ে আমরা সমাজে একটি ভারসাম্য ফিরিয়ে আনি। আগামী দিনে দেশ এবং জাতি গঠনের জন্য মূল ধারায় তাদেরকে গড়ে তোলার জন্য আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করি। আমরা সবসময় তাদের পাশে আছি, ভবিষ্যতেও আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং রাষ্ট্রকে আমরা অনুরোধ করব যে তাদের যত্ন, তাদের বেড়ে ওঠা এবং তাদেরকে রাষ্ট্রের গঠনের জন্য মূল ধারা এগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্রের পক্ষ থেকেও বিশেষ পদক্ষেপ গ্রহণ করার আহ্বান আমরা জানাচ্ছি। মহান রব্বুল আলামিন আমাদের আয়োজনকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের আয়োজনকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের এতিম সন্তানদেরকে তুমি ইয়া রাব্বুল আলামিন বেড়ে ওঠার, বড় হওয়ার এবং সৎ, যোগ্য, দক্ষ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি তাদের মনের কষ্টগুলোকে লাঘব করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, এই ধরনের একটি অবস্থা আমরা কল্পনা করতে পারি না, আমরা যারা বাবা মায়ের তত্ত্বাবধানে বড় হয়েছি রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, যে কর্তৃপক্ষ, যে প্রতিষ্ঠানগুলো ইয়া রাব্বুল আলামিন তাদের যত্ন করছে, ইয়া রাব্বুল আলামিন তাদের মধ্যে বাবা মায়ের সেই অনুভূতি তৈরি করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের সামর্থ্যকে বাড়িয়ে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, সামর্থ্যবান যারা তাদেরকে এইসব প্রতিষ্ঠানের দিকে নজর দেওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, দেশ ও জাতিকে পরিচালনার জন্য তাদেরকে গড়ে তোলার ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইসলামী অনুশাসন মেনে চলার পাশাপাশি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য তাদেরকে নিজ নিজ অবস্থান থেকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের ইফতারিকে কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সাহারিকে কবুল করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের এই সন্তানদের অন্তরে ইয়া রাব্বুল আলামিন তুমি উৎসাহ, উদ্দীপনা, ভালোবাসা এবং আনন্দ তৈরি করে দাও রব্বুল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল কোরআনের মাস এসেছে, জাগরে মুসলমান, হও পেরেশান রাখো অম্লান হৃদয়ে রমজান। হও পেরেশান রাখো অম্লান হৃদয়ে রমজান। আল কোরআনের মাস এসেছে, জাগরে মুসলমান, হও পেরেশান রাখো অম্লান হৃদয়ে রমজান। হও পেরেশান রাখো অম্লান হৃদয়ে রমজান। মাগফিরাতের মাস এসেছে, এসেছে তোর দরজায়, সব কালে মা ফেল ধুয়ে ফেল রহমতের দরিয়ায়।